এটা ছিল গত ফ্রাইডে সন্ধ্যার পরে। তো আমি, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা একটু বের হয়েছিলাম, প্রিন্স কিচেনে চলে আসছি। এই প্রিন্স বাজারটা হচ্ছে আমার বাসার একদমই কাছে। আসলে আমার বাসার দুপাশে দুইটা প্রিন্স বাজার আছে, একদমই কাছাকাছি। তো চিন্তা করলাম কাছাকাছি কোথাও থেকে একটু ঘুরে আসি। তো এখানে প্রিন্স কিচেন আছে একটা, খুবই চমৎকার। একটা কর্নারে কিন্তু বাচ্চাদের খেলার জায়গাটাও আছে, ভীষণ ভালো লাগে আমার এখানে। আর রোদেলা যখন খুব ছোট ছিল আমি এখানে প্রায় নিয়ে আসতাম, এই খেলাধুলার জায়গাটা ও ভীষণ এনজয় করতো। এই যে আমরা এখানে বসে রোদেলা আর রোদেলার বাবা তারা কি খাবার অর্ডার করবে সেটাই সিলেক্ট করছিল। আসলে হালকা পাতলা কিছু একটা খাবো, যেহেতু বাসা থেকেই আজ ভারী খাবার খাওয়া হয়েছে বেশ ভালোই। তো তেমন একটা কিছু নিব না চিন্তা করেছি। এই জায়গাটা আসলে এত শান্ত, ভীষণ ভালো লাগে আসলে এখানে। এখানে অনেকেই আসে। আবার এখানে ছোট ছোট অনুষ্ঠানগুলিও হয়, যেমন আর্ট, হ্যাঁ, তারপরে বার্থডে, ম্যারেজ ডে এসবও পালন করে। এই যে আমরা এই খাবারটা অর্ডার করেছিলাম, আর এটার পরে আমরা কফি খেয়েছিলাম, নরজ আইসক্রিম খেয়েছিল, that's it. রুদেলার বাবাও আসলে ভীষণই ব্যস্ত থাকে শুক্র শনিবার। দেখা যায় শুক্র শনিবার আসলেই আমরা কোথায় রিল্যাক্সে থাকবো সেটা না, আমরা আরও সেদিন ভীষণ ব্যস্ত হয়ে থাকি। তো এত ব্যস্ততার মাঝেও চিন্তা করেছি রোদেলাকে নিয়ে একটু ঘুরে আসি কাছাকাছি থেকে। দূরে কোথাও আসলে যাওয়া হয় না আমাদের তেমন একটা, সেই সুযোগটাও আসলে হয়ে ওঠে না। দেখা যায় ফ্রাইডে এবং স্যাটারডেতে রোদেলার অনেক ধরনের ক্লাস থাকে, যার জন্যই আমরা দূরে কোথাও যাই না। আর এটা হচ্ছে আমাদের মেইন গেট। তো মেইন গেটের পাশে আসলে চমৎকার দুই সাইডে অনেক গাছ বিক্রি করে। তো আমি কিন্তু গাছ এখান থেকেই কিনি। আমি যখন নিচে হাঁটতে নামি তখন যখন তখন এসে আসলে আমি এখান থেকে গাছ নিয়ে যাই আমার পছন্দ মতো, একদমই কাছে, যার জন্য আমার খুবই সুবিধা হয়ে গেছে। আর এই যে অবশেষে বাসায় চলে আসছি, যেহেতু রোদেলার আসলে পড়ারও অনেক চাপ আছে। আর রোদেলা চমৎকার করে আইলাইনার দিয়েছে, সেটাই দেখছিলাম আমি। বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে আমার হাজব্যান্ড সে আবার ম্যাঙ্গো জুস করেছে। সে আসলে যে কোনো জুস খুব চমৎকারভাবে বানাতে পারে, এটা আমার বেশ ভালো লেগেছে। সত্যি ম্যাঙ্গো জুসটা এতটাই মজা লাগছিল আমার কাছে, একদম ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছিল। ম্যাঙ্গো জুসটা খাচ্ছিলাম আর আমি আমার হাজব্যান্ডের জন্য প্রে করছিলাম যেন সে খুব সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং সে মজার মজার জুস যেন আমাদেরকে বানিয়ে খাওয়াতে পারে। যাই হোক, কথা বলতে বলতে আজ এখানেই বিদায় নিচ্ছি।